রাত্রে হাজরাফি মারাথি মারাথি আল্লাহ আনহান করলেন কিছু সংখ্যক অল্প সময়ের ভিতরে জানাজার ব্যবস্থা করা হলো হাজরাতে আবু জারে গেফারি রাতিয়া হুতালাগু কবরের ভিতরে নেমে গেলেন কবরের ভিতরে নেমে গিয়া হাজরাতে আবুজার বলেন রে কবর তোর ভিতরে আজকে কাকে রাখবো তুই কি তা জানিস নাকি কোনো জব আসে না হাজরাতে আবু যার বলেন কবর রে তোর ভিতরে আজকে দেখে রাখবো তিনি হতেছে হাজরাত ইমাম হাসান হোসানের মা বেশতের সমস্ত জওয়ানদের সরদার হবেন যারা সেই দুইজনের মা তোর ভিতরে রাখবো খবরদার বেয়াদি করবি না কোন জবাব না পেয়ে হাজরাতে আবুজার বলেন অগ কবরের মাটি তোর ভিতরে কাকে রাখবো কি জানিস আসাদুল্লাহ তুমি আর সমস্ত কাফের দিনের বিরুদ্ধে আল্লাহ রব্বুর আরবিন যাকে বাদ বানিয়ে পাঠালেন সেই হজরতে আলী তার স্ত্রী রেখে যাবো খবরদার বেয়াদি করবি না কোনো জবাব আসে না হজরতে আবুজার বলেন কবরের মাঠি তোর ভিতরে যাকে রাখবো তিনি হলেন খাতুন জান্নাত বেহেস্তের সমস্ত মহিলাদের সরদারিনী হবেন যে ফাতেমা তারে রেখে যাব তোর ভিতরে কোনো কোন বেয়াদি করবি না আবার হাজরত আবুজার বলেন কবরের মাটির তোর ভিতরে কারে রাখবো কি জানিস তোর ভিতরে আজকে যাকে রেখে যেতেছি

ফতেমা কি চিনি হাসান হোসেনের মাকে চিনি না আলির স্ত্রী চিনি না রসুলের মেয়ে মা ফতেমাকে চিনি না আমল যদি ভালো হয় আমার ভিতরে আমল ভালো নিয়ে যে আসবে শান্তিতে থাকবে আর আমল যদি খারাপ হয় আমার ভিতরে তার অবস্থা চূড়ান্ত হয়ে যাবে আমার ভাইরা আমার বন্ধুগণ আমলের উপরে ভিত্তি করে থয়াম তিরি দিন নাজাদ হবে আমল যদি খারাপ হয়ে যায় তয়ামতির দিন কেউ তাকে বাঁচাতে পারবে না এই জন্য কেমতের ময়দানে হাসরের দিনে আল্লাহর হাবিব জানাবে মোহাম্মদ রসুল সাল্লাহাম শেষ দায় পড়ে কামতে থাকবেন আল্লাহ রাবিন বলেন হাবিব রে আপনি কাঁদেন কেন আজকে তো আপনার কাঁদার দিন না আমি আপনাকে মাকামে মাহবুব দান করেছি আমি আপনাকে কাউসার দান করেছি আপনার আজকে সম্মানের দিন মর্যাদার দিন কান্দেন কেন আল্লাহর হাবিব বলবেন রব্বুর আরবিন মাকামে মাহবুব পেয়েছি কাউসার পেয়েছি কাম দিয়ে এই জন্য আমি দেখতে পাচ্ছি আবার সামনে দিয়া ফের তারা আমার জাহান জহান্নামের দিকে নিয়ে যা আল্লাহ রব্বুর আরবিন বলবেন ওগো আমার হাবিব আমি আপনাকে ক্ষমতা দিলাম আপনার জান্নাতী উন্মদগুলি আপনি বেছে নেন আল্লাহর হাবিব তার জান্নাতের উম্মত গুলি বাঁচতে থাকবেন হাজরা তাই বলেনি আর সুল আল্লাহে হ্যাঁ ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনার জান্নাতি উম্মত আপনি চিনবেন কি করে হুজুর বলেন আই সাহ কোন একটি ঘোড়ার কপাল যদি থাকে সাদা এই সাদা কপাল ঘোড়াটা যদি অসংখ্য ঘোড়ার ভিতরে যদি হারিয়ে যায় তাহলে সাদা কপাল ওয়ালা ঘোড়ার মালিক তার ঘোড়াকে পাবে কিনা বলো হজরত আয়েশা বলেন হুজুর অনায়াসে পাবে আল্লাহর পুনরামিনের হাবিব বলেন আয় সা রেব কয় আমার যে উম মতেরাফ ছিল তিনদার ছিল পরিষ্কার ছিল দুনিয়া দুকি ইমান নিয়ে যারা চলাফেরা করেছে আমার দিন কায়েমের আল্লাহর দিনের জন্য যারা কাজ করেছে ওদের চেহারা নূর জমকাতে থাকবে ইমানের নুর তেয়াপথের দিন চমকাতে থাকবে সেই ইমানের নুন দেখে দেখে আমি আমার জান্নাতি উন্মোদ করিয়ে আমি বেছে নেব হযরত ফাতিমা রাদিল্লাহতাল আনহা কে রসুলুল্লাহ সাল্লাহ আলহিসাল্লাম অত্যন্ত ভালোবাসতেন মোহব্মত করতেন তার স্ত্রীদেরকেও তার স্ত্রীরাও রসুল করিম সাল্লাল্লাহ আলহীসাল্লামকে ভালোবাসতেন প্রাণ উজাড় করে দিয়ে নবীজি বলেছেন কন্যার পিতাদেরকে গালি দিও না অনেকে টিটকেরি করে বারবার মেয়ে হয় ছেলে একটাও হয় না সেই জন্য টিটকেরি বোটকেরি করে আল্লাহ নবী বলেছেন মেয়ের পিতাকে গালি দিও না ঠাট্টা করো না যেহেতু আমি রসুল্লাহ মেয়েদের পিতা পিতা আমি নিজে মেয়েদের মেয়েদের পিতাকে গালি দিও না রসুল্লাহ বলেছেন আকাশের নিচে জমিনের উপরে খাদিজার মতো মহিলা আর নাই সেই হাজরাতে খাদিজা রসুলের চারটি মেয়ে পেটে ধারণ করেছিলেন শুভানন্দ মেয়ের প্রতি রসরুল্লাহ যথেষ্ট মহব্বত করতেন মেয়েকে খুব ভালোবাসতেন হুজুর সাল্লাম হুজুরের কলিজার টুকরা ছিলেন মা ফাতিমা আনহা হুজুর যখন কোথাও যেতেন সকলের শেষে দেখা করতেন ফাতেমার সঙ্গে আর বিদেশ থেকে সফর করে এসে সকলের আগে দেখা করতেন ফাতেমার সঙ্গে রসুল্লাহ আরো বলেছেন তোমরা যখন বাজারে যাবে বা ব্যবসা করতে যাবে বা বিদেশে যাবে আসার সময় যে সব হাদিয়া নিয়ে আসো আমরা যখন বাইরে যাই বাজারে যাই কিছু হাদিয়া আনি না জামা কাপড় চকলেট ইত্যাদি আমরা থাকি বলেছেন হাদিয়া যারা বিদেশে যাও বাজারে যাও হাদিয়া আনবে আর এনে ঘরের মধ্যে ঢুকে তা শুরু করবে দিয়ে প্রথমে দেবে মেয়েকে শুভানম্ব মেয়ে মর্যাদা ইসলামের সব চাইতে বেশি কম যুগে সে যুগে মেয়ে হলে পরেই মাটির নিচে ঘেরে রাখতো আছা বেড়ে বেড়ে ফেড়ে দিতবিন কোন অপরাধে তাদেরকে হত্যা করা হলো আল্লাহ পাক কোরআনে করিমের মধ্যে বলেছেন তাদের অপরাধ আর কিছু না তারা নারী এই জন্য তাদেরকে মেরে ফেলা হতো রসুল্লাহ তাদের ইজ্জত দিলেন সুবাহ আল্লাহ রসুল্লাহ সম্মান দিলেন ইজ্জত দিলেন তাদের কন্যা হিসাবে নারীর এই মর্যাদা ফাতেমাকে রসুল এত ভালোবাসতেন ইন্তকালের সময় হাজরত ফাতেমা কামতে কামতে বেহুশ হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেল রসুল্লাহ হাজরত ফাতেমা কি সারা দিলেন হাজরত ফাতেমা তার কান নিয়ে রসুল্লাহ মুখের কাছে লাগাই দিলেন আল্লাহ নবী কি যেন বললেন কানে কানে হাজরা ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল হাজরা তাইসা বলেন মা রসুল্লাহ তোমার কানে কানে কি বললো আর তোমার কান্না বন্ধ হয়ে গেল হাজরা ফাতেমা বলেন আম্মা জান আমার আব্বা আমার কানে কানে বললো মা ফাতেমা তুই কাদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না তোমাকে কাঁদতে হবে না আমি তোমাকে সুসংবাদ দিয়ে জিতেছি আমি মরে যাওয়ার পর সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হবে রসুলুল্লাহর এই ভবিষ্যদ্বাণী হায়দরাত ফাতেমা বুঝতে পেরেছেন যে হজুর এডেন্তেকালের পরে আমার বেশি দেরি হবে না আমিও তাড়াতাড়ি হজুরের সাথে সামিল হতে পারবো হজুর ইরেন্তেকালের ছয় মাস পরই হায়দরা ফাতেমা পরদিয়ল্লা হুতা ইন্তেকাল করেছি কন্যার কন্যা হিসাবে নারীর মর্যাদা ইসলাম অনেক অনেকগুলি বাড়িয়ে দিয়েছে এই কন্যা

আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করেছি তোমাদের স্ত্রীদেরকে তৈরি করেছি তোমাদের সাথে তোমাদের স্ত্রীর ভালোবাসা সৃষ্টি করেছি মহব্বত সৃষ্টি করেছি এই মহব্বত আমি আল্লাহ তৈরি করেছি আর যখন বুড়ো হয়ে যায় মানুষ স্বামী স্ত্রী যখন বুড়ার বুড়ি হয় তখন আর ভালোবাসা থাকে না তখন ওই ভালোবাসা শরীর তার করুণায় আমি আল্লাহ পরিণত করে দেই বুড়ার জন্য তখন বুড়ি ছাড়া আর উপায় নাই বুড়িরও আর বুড়া সারা উপায় নাই তখন ভালোবাসা কোনো বিশেষ কোনো অক্ষ নিয়ে ভালোবাসা নয় তখন একের উপরে অন্য একদম নির্ভরশীল হয়ে পড়ে আল্লাহ পাক বলেন এই অবস্থা আমি আল্লাহ সৃষ্টি করে দেই সুহান স্ত্রী কে কত ভালোবাসতেন আল্লাহ নবী বলেছেন আমার কাছে তিনটা জিনিস প্রিয় একটা হচ্ছে সুগন্ধি একটা হচ্ছে নামাজ আর একটা হচ্ছে স্ত্রী সোহান স্ত্রী আমার কাছে প্রিয় হুজুর বলেছেন তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম আমি আমার স্ত্রীদের কাছে উত্তম ব্যক্তি স্ত্রীকে কত ভালোবাসতেন বিশ্বনবী রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন যুদ্ধের দামাবা বাঁচতেছে চতুর্দিকে কত অশান্তি সব কিছু চলছে স্ত্রীর হক আদায় করতে ভুলে যাননি রাতের বেলায় হাজরত আয়সার বয়স কম তাকে নিয়ে রসরুল্লা একটু সুযোগ পেয়েছেন বলছেন আয়সা সব তো ঘুমিয়ে চলো আমরা একটু দৌড়াই ওই যে দূরে একটা জিনিস দেখা দেয় দৌড়তাম দেখি কে আগে যায় দুজনে দৌড় প্রতিযোগিতা করলেন দৌড় প্রতিযোগিতায় হাজরত আয়েশা ফাঁস ছিলেন হুজুর পিছনে পড়ে গেলেন হজরত আয়েশা খুব আনন্দ করলেন যে আপনি কিন্তু আমার সাথে দৌড়ে পারলেন পরবর্তী কিছু কাল যাওয়ার পর হাজরত আয়েশা বলেন হুজুর আজকে আবার বললেন যে চলো আয়েশা একটু দৌড়াই তাহলে তয়সা বলছেন যে সেদিনের তুলনায় আমার শরীর একটু আমি মুটিয়ে গেছি শরীরটি স্থুল হয়েছে আমি আজকে দৌড়ালাম কিন্তু পারলাম না রসুল আগে চলে গেলেন আমি হাঁপাতে হাপাতে যখন হুজুরের কাছে চলে গেছি হুজুর তখন মুসকি হেসে আমাকে বললেন আয়সা ওই সেই দিনের জবাব আজকে দিয়ে দিলাম শুভানন্দা হে দেহানন্দা হে দেহান বিশ্ব নবী কতটা আদর্শ বিশ্ব মানবতার জন্য তিনি বলেছেন আলামতের ময়দানে রসুল্লাহ বলেছেন তোমরা যেমন পড়বে তোমার স্ত্রীদেরকে তেমন পড়াবে তোমরা যেমন খাবে তোমার স্ত্রীদেরকে তেমন খাওয়াবে স্ট্যান্ডার্ড মেনটেন করবে তুমি ভালো দামের কাপড় পরবে স্ত্রীকে খারাপ দিবে তা নয় অধিকার দুজনের সমান স্বামী এবং স্ত্রী সমান অধিকার কিন্তু আমরা তা বুঝতে পারি না বুঝতে চাই না আমরা অনেকে মনে করেছি বিয়ে যখন করছি তখন আমি তো নবজাদা নসরুল্লাহ খান আর বউ তো কেনা দাসী না সে কিন্তু দাসী না তার মর্যাদা আছে তার সম্মান আছে তার সম্মান আপনাকে দিতে হবে রাসুল্লাহ দিয়েছে আপনাকে দিতে রান্না বান্না হতে দেরি হয় কত গালাগালি শুনতে হয় নারীকে আল্লাহর নবীর স্ত্রী হাজরা তাই বলেছেন আল্লাহ নবীর কাজ করে মানুষের সঙ্গে কথা বলে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে ঘরের ভিতরে সে যখন দেখেছেন রান্না হতে বেরিয়ে আছে রসুলুল্লাহ বিরক্ত হন নাই ভুরু বঞ্চিত করেন নাই চোখ মোটা করেন নাই আমাকে কোনো কথা শোনার নাই বরং আমার কাছে বসে রান্নায় আমাকে সহযোগিতা করেছে সুভানন্দ হতে ভাবছি এই হলো আল্লাহ রসুল এই হলো বিশ্বনবী স্ত্রীর সঙ্গে কি মহাত্ম সুভানন্দ মহাত্ম কোত্ত্যের স্ত্রীদেরকে রসল্লা ঘরে দৌলত ছিল না কিন্তু মহব্বত দিয়ে ভরা ছিল ঘরটা হুজুরের ঘরে ফ্রিজ নাই এসি নাই হুজুরের ঘরে কার্পেট নাই হুজুরের ঘরের মধ্যে কিচ্ছু নাই দৌলত নাই কিন্তু মোহব্বত দিয়ে ঘরটা ভরা হাজরা আয়সা বলেছেন আমি পানি পান করে যখন আমি পানি পান করে গ্লাস রেখে দিতাম আল্লাহ নবী তখন গ্লাসের সেই জায়গায় ঠোঁট লাগাতেন যেখানে আমি ঠোঁট পানি পান করেছি আমি গোষ্ঠ চিবতাম রসুল আমার হাত থেকে গোষ্ঠ টুকরা নিয়ে সেই জায়গায় চিবতেন যেখানে আমি চিবয়েছি শুভানন্দ আমার ভাইয়েরা রসুল তার স্ত্রীদেরকে মহব্বত করতেন স্ত্রীরা রসুলকে মহব্বত করতেন দারুণ একবার হাজরাতে আয়সা সিদ্দিকার আদি আল্লাহ হুজুর হুজুরকে গোসল করাতে ছিলেন মাথার উপরে পানি ঢালতেছেন হুজুর একটা চোখের উপরে বা একটা তৎকার উপরে বসা আছে গোসলের পানির ভিতরে রসুল্লাহ দেখতে পেলেন রক্তের মতো কি যেন প্রবাহিত হয়ে যাচ্ছে হুজুর জিজ্ঞেস করেন আয়সারে পানির ভিতরে রক্তের মতো কি দেখা যায় হাজরাতে আয়সা বলেন হুজুর আপনি যখন বসেছিলেন অসতর্ক মুহূর্তে তপ্তার নিচে আমার একটা আঙ্গুল পড়েছিল পায়ে আঙ্গুলটা ফেটে বোধ রক্ত বেরোতেছে তালা তাড়াতাড়ি করে উঠলেন আর ওই আঙ্গুলকে ব্যান্ডেজ করে দিলেন রসুল্লাহ বললেন আয় আঙ্গুল ফেটে গেছে একটু হু পর্যন্ত করলে না এতক্ষণ তুমি কষ্ট করলে কেন হাজরা তাইসা বলেন ওটা তো একটা পায়ের আঙ্গুল আয়সার কলিজাটা ফেটে যদি রক্ত বেরোতো রসুল্লাহকে উঠতে বলতে আমি পারতাম না কি মহাত্মত রসুলের সাথে হাজরাতে আয়েশা বলেন স্ত্রীদেরকে এত ভালোবাসতেন আমাদের ঘরে গোস্ত তস্ত তেমন রান্না বান্না খুব কম হতো গোস্ত রান্না হবে কি মাসের পর মাস চলে গেছে রসলের বাড়িতে হুজুর স্ত্রীরা বলেছেন আমাদের ঘরে চুলে আগুন জ্বলে নাই একটু শুকনা রুটি একটু শুকনা খেজুর আর একটু পানি খেয়ে আমাদের জীবন চলেছে এরকমের অবস্থা হয়েছে তারপরে এই অবস্থা চলেছে এর মধ্যে যদি কখন একটু গোস্ত আসছে হুজুর যখন ছাগল টাগল ছাগল দুম্বা জবাও করেছে এই দুম্বার গোস্ত নিয়ে ছাগলের গোস্ত নিয়ে রসুল্লাহ নিজে বেরোতেন হাজরত খাদিজার বান্ধবী কোথায় আছে খুঁজে ওই বান্ধবীর কাছে গোস্ত পৌঁছিয়ে দিয়ে আসতে হাজরত আয়সা বলেন একদিন আমার ঘুম ভেঙে গেল দেখি হুজুর আমার কাছে নাই গেলেন কোথায় খুঁজতে খুঁজতে যায় দেখি মসজিদে নবীর ভিতরে হুজুর হাত তুলে বসে আছেন মোনাজাত করতেছেন আমি পেছনে কি হাত আমি শুনতে পাচ্ছি নবীজি দোয়ার করছেন রপুর আরবি তাপ ময়দানে মায়ে দানে যেদিন সন্তান তার পিতাকে ভুলে যাবে মা তার সন্তানকে হারায়ে ফেলবে ওই কঠিন হাসরের মায়ে দানে আমি যেন আমার খাদিজাকে হারাইয়া না যাই মুনাদেতের শেষে হাসরা তাই সে বলেননি আর লাহে খাদিজার কথা আপনার এত কেন বারবার মনে পড়ি একটা বুড়িরে বিয়ে করেছিলেন পঁচিশ বছর বয়সের সময় চল্লিশ বছর বুড়ি তার কথা কেন এত মোহব্বত আপনার মনে পড়ে তার থেকে যুবতী মেয়ে সুন্দরী আপনার স্ত্রী আপনি পান নাই সম্পর্কে এমন কথা তুমি আর বলো না তোমরা সবাই আমার সুখের দিনের স্ত্রী আর খাদিজা আমার এমন সময় স্ত্রী ছিল যখন মক্কায় আমার আশ্রয় ছিল না মক্কা নগরীতে আমার আশ্রয় ছিল না খাদিজার সঞ্চিত সমস্ত ধনরাশি ইসলাম কবুল করার পর দুহাতে খাদিজা বিতরণ করে দিয়েছে হাজরা তাইসা বলেন হুজুর আমার গোস্তা কি মাফ করে দেন আমি আর এরকম বলবো না তবে খাদিজা সম্পর্কে আমার একটু শুনান হুজুর বলেন আয়সা যে গভীর রাত যত না কেন দাওয়াত দিয়ে দিয়ে গভীর রাত্রে আমি যখন বাসায় ফিরেছি ঘরে এসেছি দরজায় একটা মাত্র ডাক দিয়েছি খাদিজা অমনি দরজা খুলে গেছে আমি জিজ্ঞেস করেছি খাদিজা রে যত রাত্রে আসলাম যতবার আসতাম একটা ডাকের বেশি লাগলো না তুমি কি ঘুমাও না হাজরাতে খালিদা বলেছেন আমার মনের ভিতরে ভয় থাকে আল্লাহ রসুল দিনের ক্ষেদমতে বাইরে আসেন আমি যদি আরামে বিছানায় ঘুমায় থাকি আর নবীজি দরজায় তার কাছে দাঁড়ায় আমারে ডাকাডাকি করবে উঠতে যদি দেরি হয়ে যায় নবীজির সঙ্গে বেয়াদুবি হয়ে যাবে এই মনে করে আপনি না আসা পর্যন্ত দরজার সাথে পিঠ লাগাইয়া আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই আমার ভাইরা হাজরতে খালিদারির সব স্বয়ং আল্লাহ দিয়েছেন কে দিয়েছে হাদিস শরীফে এসেছে রসুল্লাহ জবালে মুড়ে বস গাড়ে হেরার ভিতরে বসা হাজরাতে জিব্রাইল রসুল্লাহ সঙ্গে কথা বলতেছেন একটু পরে হাজরাতে জিব্রাইল বলেন ইয়ার রসুল্লাহ আমি আর এখানে বসব না আমি এখন চলছি আমি দেখতে পাচ্ছি খাদিজা আসতেছে আপনার জন্য খাবার নিয়ে খাদিজা যখন আপনার কাছে পৌঁছে যাবে আপনি খাদিজাকে শুনাই দিবেন আল্লাহ রব্বুল আলামিন খাদিজাকে সালাম জানাই সুবহানাল্লাহ রাসূলুল্লাহ কাเส হযরত খাদিজা যখন আসলেন হুজুর বললেন খাদিজা আজকে তোমার জন্য দারুণ সুخب বলে কি বলে আল্লাহ পা জিবরাইল কেমন উঠে গেল আমার কাছ থেকে জিবরাইল বলে গেল আল্লাহ তোমাকে সালাম বলেছে হযরত খাদিজা কিবে ফেললেন বললেন ইয়া রাসূলুল্লাহ আমার নারী জন্ম সত্য আল্লাহ আমাকে সালাম বলেছে এর জবাব কেমনে দিতে হয় হুজুর আমি তো জানি না আপনি আমার পক্ষ থেকে আল্লাহ সালাম কিভাবে দেওয়া লাগে আপনি দিয়ে দিন আমি তো বুঝি না কেমনে আল্লাহ সালামের জবাব দিল হুজুর বললেন খাদিজা শুধু আল্লাহ নয় জিবরাইলও তোমাকে সালাম বলে গেছে হাজরাতে খাদিজা বললেন হাজরাত জিব্রাহিল কে আমার সালামের জবাবটা সালাম বলিনি হাজরাত খাদিজার এই মর্যাদা ছিল আমার ভাইরা রাসুল পাক সাল্লি সাল্লাম এভাবে মহব্বত করেছেন স্ত্রীদেরকে সুতরাং স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহ জানা তিনি আমদ কি জানে আমদ যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত আছে এটা বেহেস্তের মতো আর যেখানে মিল মহব্বত নাই এটা জাহান নামের মতো ঠিক কি সুতরাং মহব্বত করুন বেশি বেশি স্যাক্রিফাইস করুন বেশি বেশি স্যাক্রিফাইস নারীদের ব্যাপারে বলা হয়েছে পুরুষকে বলা হয়েছে অধিকার আদায় করব সব ব্যাপারে সমান অধিকার কিন্তু নারীকে একটা ব্যাপারে বলা হয়েছে নারী শোনো পুরুষের মর্যাদা তোমার চাইতে আল্লাহ রব্বুল আলমিন বেশি দিয়েছেন আর রেজা আলো আলাদ সাহেব নারীদের উপরে পুরুষের প্রাধান্য আল্লাহ পাক দান করেছেন একদিন সাহাবিরা বলে একজন সাহাবি বলেছেন আমি আর রসুল আল্লাহ জঙ্গলি উঠ দেখলাম আপনার পায়ের উপরে শেষদায় পড়ে গেল আপনি যদি আমাদেরকে অনুমতি দিতেন না আপনাকে আমরা করতাম আল্লাহ নবী বললেন মানুষ মানুষকে করা এ পারমিশন যদি আমি দিতাম তাহলে দুনিয়ার সমস্ত স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা দেয় স্বামীর মর্যাদা এখানে বেশি সুতরাং অধিকার সমান কোনো সন্দেহ নাই কিন্তু স্বামীর একটা আলাদা মর্যাদা আছে সেই সম্মানও তাকে দিতে হবে এরপরে এই সমান অধিকারের ভিত্তিতে স্বামী স্ত্রী চলতে থাকে মাঝখানে আল্লাহ পাক তাদেরকে সন্তান দান করেন আল্লাহ তাদেরকে নারীকে লেখাপড়ার অধিকার দিয়েছে ইসলাম তাকে লেখাপড়ার অধিকার দিয়েছে শিক্ষার অধিকার দিয়েছে হাজরত্রী ছিলেন হাফেজা ছিলেন হাদিসের হাফেজা ছিলেন কোরআনের হাফেজা ছিলেন হাজার হাজার সাহাবা রাম তিনি উস্তাদ ছিলেন সুবহানাল্লাহ আল্লাহ নারীদের ব্যাপারে অধিকাংশ না খারাপ হজরতারদ্লাহ নারী যুদ্ধ করেছে, যুদ্ধের ময়দানে নারীর অধিকার আছে নারী চাকরি করতে পারবে নারী ব্যবসা করতে পারবে নারী লেখাপড়া করতে পারবে নারী সেনাবাহিনীতে যেতে পারবে পারবে নারী করতে কিন্তু সেনাবাহিনী সাহাবে ইসলাম গ্রহণ করার পরও রসুল্লাহ সাল্লিবাসাল্লামের কাছে অনুশোচনা করছিলেন তার কন্যা সন্তান নিজ হাতে হত্যা করার জন্য আমাদের প্রিয় নবী এ কথা শুনে কেঁদে ফেললেন একটা লোক গিয়ে কান্দতেছিল মুসলমান হওয়ার পরও হুজুর যে এই যে আমার গুনা কি মা হইছে হুজুর বলেন হ্যাঁ মাফ হয়ে পড়ছো যে হুজুর আমি তো মারাত্মক নিয়ে আমি ঘন আমি সংক্ষেপে বলতেছি মেয়েটাকে ফাঁকি দিয়া তার আমি মারবো বুঝতে দেই নাই আমার বউরে বললাম চলো বেড়াইতে যাই মেয়েটা আমার সাথে সাজায় দিয়েছে তার মা বেড়াতে নিয়ে যাবো এটা কথা মনে করে মেয়েটা কদ্দুর যায় আবার আব্বা আব্বা বলে আমার দিকে ফিরে আসে আবার পিছনে থাকে আবার আব্বা আব্বা বলে ধরে এইভাবে করতে করতে যখন নির্জন এলাকায় গেলাম আমি পাহাড়ের পাশে গর্ত খোঁড়া আরম্ভ করলাম গর্ত কুচি আর মাটি ছিটে এসে আমার দাড়িতে লাগে বাচ্চা মেয়েটা আমার কাছে এসে দাড়ি দিয়ে ধুল ঝাড়ায় দেয় কয় আব্বা তোমার দাড়িতে ধুন লাগতেছে তুমি এই কষ্ট করতেছো কেন মেয়ে তো বোঝে না যে আমি তার জন্য কবর খুঁজতেছি কবরটা খোঁড়া হয়ে যাওয়ার পর মেয়েটারে বান্দা শুরু করলাম মেয়ে এখন কাঁদতেছে বাবা আমার বান্ধব কেন আমি তারে বাইজা জোরে ওর মধ্যে নিক্ষেপ করে দিলাম মেয়েটা গর্তের মধ্যে বসে চিৎকার করে বলছে আব্বা তুমি আমারে বাঁচতে যাও। আমি তোমারে বাপ বলে সমাজে হেয় করবো না আমি ভিক্ষা করে খাবো আমার মেনু না লোকটা বলছি আর সুলা আমার মনে ধরে না আমি একটা পাথর উঁচু করে আমার মেজবুক লক্ষ্য করে জোরে বেরে দিলা বুকটা ফেটে রক্ত ছিটকে দিয়ে উঠলো আত্মার কলব বুক থেকে আওয়াজ বের কালে যেন আমার কালেজাও এখনো সেই আওয়াজ বাজে হাদিস শরীফে এসেছে হুজুরের চোখের পানি দাঁড়ি পিছে পিছে জামার উপর পড়তেছিল হুজুর বললেন না হবে মানুষে উপরে এরকম কাজ করতে আ পৃথিবীতে নারীর যখন কোন সম্মান ছিল না মর্যাদা ছিল না সেই সময় আমার আমার নারীদেরকে সম্মানের হাত ধরে গর্তের ভিতর থেকে উঠাইয়া রানীর সিংহাসনে বসাইয়া দিবে সুভান মায়ের মর্যাদা দিয়ে দিবে সোহানাল্লাহ নারীরা আমাদের মায়ের জাত নারীরা আমার কে এর জাত মায়ের জাত আমার মা বোনেরা তোমাদের সম্মান কত তোমরা জানো না আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আর তোমরা আমাদের মায়ের জাত তোমরা নারী তোমাদের পায়ের তলে আল্লাহ ব্যস্তটা তোমাদের পায়ের তলে এই সম্মান আল্লাহ তোমাদের দিয়েছে নবী দিয়েছে সহ্লা কর ভাইরা আমার অধিকার ইসলাম দিয়েছে বিবাহ যখন হয় এই বিবাহের সময় এজেন্ট আনতে হয় আর বিবাহ হচ্ছে বিবাহ বৈঠক এজেন্ট আনার জন্য ওই যে কি জানি কয় ম্যারেজ রেজিস্টার বা মোল বিষয়ে কার অনুমতি আগে না বলেন কার অনুমতি তাহলে অধিকার ইসলাম পুরুষে দিল না মেয়ে লোকের দিলোকের কাছে যাও মেয়েটাকে জিজ্ঞেস করো সেই বিবাহে আছে কিনা সব হান্লা পড়ে এই বিবাহে আছে কিনা জিজ্ঞেস করো তার অধিকারই বেশি এরপরে এই বিবাহে করার ব্যাপারে কত বৈষম্য আজ বিবাহ করতে গেলে যৌতুকের প্রথা এসেছে রসউল্লাহ যৌতুক দিয়েছিলেন ওটা যৌতুক না ওটা উপহার ওটা হাদিয়া রসউল্লাহ তোহফা দিয়েছিলেন হুজুরের জামাই সুবহান আল্লাহ কি জামাই এক জামাই তো জিন্দুর যাকে ফেস তলা মজ্জন্ত তরব্জা করতো যারে দেখে হজরত রসমান্লাহ তা আলা আব্বু আরেকজন হজরতে আলী করলাম আল্লাহহু ওয়াজাহু হজরতে আলি জাঁ সম্পর্কে রাসুলা পাকালাম যাকে কত সম্মান দিয়েছেন কত মর্যাদা দিয়েছেন এই হলো হজরত আলী হুজুরের জামাই আনা মদিন তুলমো আলী